এর মধ্যে পাল আছে, দানা আছে, এটাগুলো দেখলেই মানুষের চুজ হয়ে যায়।
হ্যাঁ,
এই যে কালো একটা গ্রানাইট আছে, খুবই সুন্দর, এটার মধ্যে দানা আছে, গোল্ডেন দানা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি হাফসা মার্বেল অ্যান্ড গ্রানাইটের শোরুমে। যারা কিনা একদম রিজনেবল প্রাইসে মার্বেল এবং গ্রানাইটগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য আজকে ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সো গাইস, সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আজকে আমরা পেয়ে গেছি মুক্তার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম সালাম। জি, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি দেখাবেন দর্শকদের?
আজকে আমরা দেখাতে যাচ্ছি যারা সিঁড়ির জন্য, ফ্লোরের জন্য মার্বেল খুঁজছেন তাদের জন্য আজকে মার্বেল দেখাতে যাচ্ছি।
আচ্ছা, মার্বেল দিয়ে শুরু করবো।
জি, মার্বেল দিয়ে শুরু করতে যাচ্ছি যে আমাদের এখানে কালারের মধ্যে কিছু মার্বেল আছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ন্যাচারালি মার্বেল, প্রাকৃতিক সম্পূর্ণ ন্যাচারাল মার্বেল, মাত্র তিনশো টাকা পাচ্ছেন আপনি মার্বেল।
তিনশো টাকায়?
জি, মাত্র তিনশো টাকা সিঁড়ির ফ্লোর এবং কিচেনের জন্য মাত্র তিনশো টাকা পাচ্ছেন।
মাই গড।
জি, আমাদের এখানে অসংখ্য কালার আছে, দেখতে পারেন।
আচ্ছা, এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো কিন্তু একদম ন্যাচারালি তৈরি হয় বিভিন্ন বিভিন্ন দেশের।
জি জি, একবার প্রাকৃতিক ন্যাচারালি তৈরি। জি, আর এগুলো আছে আপনার পাকিস্তানি আছে, তুর্কির আছে, মিশরের আছে, ইন্ডিয়ান আছে, বিভিন্ন দেশ থেকে আমরা এগুলো সংগ্রহ করি, ইনপুট করে থাকি।
তো এগুলো কোন কোন দেশে আছে ভাই? আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরা ইম্পোর্ট করে থাকেন।
জি, আমরা নিজের ইনপুট করি।
আচ্ছা, তো এখানে আমরা ভাই সিঁড়ি কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো
হ্যাঁ, সিঁড়ির জন্য এখানে আমাদের চারটা ডিজাইন করা আর কি, চাইলে যে কোনো কালার দিয়ে নিতে পারবে।
নিতে পারবে।
জি, এখানে করা আছে হচ্ছে দুই ফিট বাই এক ফিট, আপনি চাইলে যে কোনো সাইজ নিতে পারবেন।
এগুলো কি সাইজের সিঁড়ি করা আছে ভাই? আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজ নিতে পারবে,
হ্যাঁ, আপনার সিঁড়ি অনুযায়ী আপনি কাটিং করে পলিশ মল্ডিং করে নিতে পারবেন।
মানে কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো, যে কোনো সাইজ যে কোনো কালার দিতে পারবো।
আচ্ছা ভাই, এখানে একটা মাল দেখতে পাচ্ছি, এটা তো খুবই চমৎকার।
জি জি, এটা রাখা যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে? চারশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দর্শক দেখেন, এখানে কিন্তু হিউজ কালেকশনের সিঁড়ি করা আছে।
জি
হ্যাঁ, আপনারা এখান থেকে কিন্তু স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে হাফসা মার্বেল অ্যান্ড গ্রানাইটের।
জি,
তো ভাই এরপর আর কি দেখবো?
আর এখানে যারা চায় যে কিচেনের জন্য গ্রানাইট খুঁজছেন, আর যারা কিচেনের জন্য গ্রানাইট চায় তাদের জন্য আজকে যারা ইন্ডিয়ান গ্রানাইট আছে, এটা আছে কালারিং এর মধ্যে চাইলে, বা ওই একটা কালারিং এর মধ্যে চাইলে দিতে পারবে।
আচ্ছা, হুম, ওকে,
তারপরে নরয়ের গ্রানাইট, যেগুলো মানুষ দেখলেই ইয়ে হয়ে যায়, নরয়ের গ্রানাইট, এটার মধ্যে পাল আছে, দানা আছে, এটাগুলো দেখলেই মানুষের চুজ হয়ে যায়।
কি বলে এটাকে ভাই? হ্যাঁ, এটা তো ভাই আপনার ডাইনিং এর টপে ইউজ করা গেল, খুবই চমৎকার লাগবে।
হ্যাঁ, ডাইনিং এর টপ ইউজ করতে পারবেন।
তো এগুলো কত করে রাখতে পারবেন ভাই?
জি, এটা রাখা যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো তো ভাই বাংলা মোটরে আরো দাম বেশি, চোদ্দশো পনেরোশো টাকা সেল হচ্ছে।
হ্যাঁ, বাংলা মোটরের বাইক একটু দাম বেশি করে নিতে হয়, কারণ ওখানে অ্যাডভান্স বেশি, দোকান ভাড়া বেশি, স্টাফ খরচ বেশি, ওই ক্ষেত্রে মিলে একটু প্রফিট বেশি না করলে হয় না।
আচ্ছা আচ্ছা, তো এখানে আরো কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এগুলো তো অ্যাভেলেবেল চাই আপনারা দিতে পারবেন।
জি জি, এগুলো চাইলে সবগুলোই দিতে পারবো।
এই যে এখানে আমরা কয়েকটা টপ দেখতে পাচ্ছি ভাই, এগুলো কত বাই কত আছে, কত টাকা প্রাইস পড়েছে?
আর এগুলো হচ্ছে কি, এটা রাখা যাবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, ডাইনিং এর জন্য মাত্র তেরো হাজার টাকা।
এটা কি দিয়ে করা ভাই, মার্বেল না গ্রানাইট?
হ্যাঁ, এটা মার্বেল দিয়ে করা।
মার্বেল দিয়ে করা, খুবই চমৎকার।
জি জি
এই যে এখানে একটা মাল লাভলি, জাস্ট দানাগুলো একটু দেখেন যে ন্যাচারাল কতটা সুন্দর ফুটে উঠেছে আর কি।
জি,
এবার এগুলো কত রাখতে পারবেন?
এটা রাখা যাবে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এটা মনে হয় আমরা চব্বিশ আটচল্লিশে একটা স্লাইড দেখতে পাচ্ছি, এগুলো আপনারা কোথায় ইউজ করতে পারবেন ভাই?
জি, এটা ইউজ করতে বলবো যে ফ্লোরে যদি চাই যে আসলে হোয়াইট যদি ফ্লোরে দেয় পুরো ঘরটাই আলোকিত হয়ে যায়, আর যদি চাই যে একটু বেশি হোয়াইটের মধ্যে এটা দিতে পারবে ফ্লোরের জন্য, সিঁড়ির জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিতে পারবে। আচ্ছা ভাই, আমাদের একটু বলেন তো যে আমার অনেক ভিউয়ার্সরা আছে আসলে মার্বেল এবং গ্রানাইটের মধ্যে পার্থক্যটা গুলাই ফেলে।
মার্বেল আর গ্রানাইটের মধ্যে পার্থক্য অনেকে মানুষ মনে করে যে মার্বেলের কথা নিলে মনে করে দাগ পড়ে যায়, স্কেচ পড়ে যায়, এরকম কিছু ধারণা করে মার্বেলের ক্ষেত্রে।
হুম হুম
তো আমি এটা বলবো যে মার্বেল যদি এতটা দাগ পড়ে তাহলে মানুষ এত টেবিল ব্যবহার করতো না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মানুষের ধারণা আসলে ভুল চিন্তা করে। একটা মার্বেল দেখা যায় যে লং টাইম কিছু পরে থাকলে ঝোল বা কিংবা লং টাইম পরে থাকলে মার্বেলটা একটু দাগ পড়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ রাইট,
আর যদি আপনি এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে ক্লিন করে ফেলেন, ওটা দাগ পড়বে না, দাগ পড়ার সম্ভাবনা নেই।
ওকে। তো মুক্তার ভাই, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কি আপনারা তৈরি করেছেন?
জি হ্যাঁ, এটা ডিজাইন করা আছে যারা চায় ফ্লোরের মাঝখানের জন্য সিনারি।
মানে সিনারি টাইপ আর কি, খুবই চমৎকার মার্বেল দিয়ে এবং করা হয়েছে কিন্তু।
জি জি জি, আরো ডিজাইন চাইলে করে দেওয়া যাবে, যদি কারো চুজ থাকে ওরকম ডিজাইন করে দেওয়া যাবে।
হ্যাঁ করে দিতে পারবেন।
জি জি, আমাদের হিউজ কালেকশন আছে, যারা চাই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এখানে এসে নিতে পারবে বা কন্ট্যাক্টের মাধ্যমে নিতে পারবে।
ভাই আপনার পাশে তো আরো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো একটু বলবেন। হুম, এগুলো অ্যাভারেজ প্রাইস কত করে ভাই?
আর এখানে রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
কি বলে ভাই, এত রিজনেবল প্রাইস? আচ্ছা
এই যে কালো একটা গ্রানাইট আছে, খুবই সুন্দর, এটার মধ্যে দানা আছে, গোল্ডেন দানা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা মুক্তার ভাই, আসলে আপনার ঢাকার বাইরে ডেলিভারি কিভাবে করে থাকেন?
আর এটা ঢাকার বাইরে হচ্ছে কি, যদি আপনি দুই হাজার কন্টিনিউ হয় আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ফ্রি, free of cost.
জি, আর তাছাড়া আপনার পিক আপে যে পৃথিবীর যে কোনো জায়গায় নিতে পারবেন।
ওকে দর্শক, আমরা একদম ভিডিও শেষ করে চলে আসলাম। এরকম ইউনিক ইউনিক সব মার্বেল যারা কিনা কালেকশন করতে চান তারা কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন মুক্তার ভাইয়ের সাথে। তো মুক্তার ভাই, সর্বশেষ প্রবাসী এবং দেশি ভাইদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি?
আর প্রবাসী, আসলে প্রবাসে আমাদের ইউটিউব থেকে প্রবাসী বাইরে সব থেকে বেশি মাল কিনে।
হুম
যারা প্রবাসে থেকে অনেক কষ্ট করে রুজি করে, যে বাসা বাড়ির জন্য মার্বেল এবং গ্রানাইট নিতে চায়, যে বাসা বাড়িটা একটু সুন্দর করবো মার্বেল দিয়ে গ্রানাইট দিয়ে, তাদের জন্য ইনশাল্লাহ যেটা সর্বনিম্ন রাখার ওইটা রাখবো ইনশাল্লাহ।
হুম।